মিছিল করেছেন আগানগরের সে ব্যাপারে এখন ধন্যবাদ বক্তব্য নিয়ে আসবে আপনাদের সামনে জিঞ্জিরা ইউনিয়নের জনপ্রিয় জননন্দিত সাবেক চেয়ারম্যান, মামাটি মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই জনাব মোজাদ্দেদ আলী বাবু ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। জনাব মোজাদ্দেদ আলী বাবু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই প্রচন্ড গরমের মধ্যে আমাদের আগানগর বিএনপি বা কর্মী সম্মেলনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা এই পর্যন্ত এসেছেন তাদের সবাইকে আমাদের কেরানীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে আমরা অগ্রিম শুভেচ্ছা ও লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। ভাইরা, আমরা আশা করব আমরা যে উদ্দেশ্যে লক্ষ্য নিয়ে আজকে এই কর্মী সম্মেলন করলাম, আমরা সেই লক্ষ্য এবং অভিষ্ট লক্ষ্যে পৌঁছানোর আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো। এবং আমরা আবারও বলছি, এখানে যারা ব্যবসায়ী আছেন তাদেরকে উদ্দেশ্যে বলছি, তারা যাতে তাদের ব্যবসা পরিচালনা নির্বিঘ্ন করতে পারে সেই জন্য আমাদের ছাত্রদল, যুবদল, অন্যান্য কর্মীদেরকে অনুরোধ করে আজকে সবাইকে কেরানীগঞ্জ থানা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের সভানেত্রী রিকুন রায় পক্ষ থেকে এবং আমাদের।